Cookie, bestie, are you okay? Jimin, তুই তুই এখানে কেন এসেছিস? আগে তুই বল, আমার কল কেন ধরছিলিস না আর মেসেজেরও উত্তর দিচ্ছিলিস না? বেস্টি, এটা জাস্ট একটা ব্রেকআপ, ও তোর জন্য পারফেক্ট ছিল না। তুই এত দূর থেকে এসেছিস আমাকে এটা মনে করাতে যে আমার ব্রেকআপ হয়েছে, কেউ আমার মন ভেঙে দিয়েছে। আরে না বেস্টি, আমি পার্ক জিমিন, তোর একমাত্র বেস্ট ফ্রেন্ড। আমি এখানে তোর যত্ন নেওয়ার জন্য এসেছি। আমার দরকার নেই। দরকার নেই বললেই হলো। দেখ তুই নিজের কি অবস্থা করেছিস, ওই ছেলেটার কথা ভেবে ভেবে তুই নিজের হেলথ কেন খারাপ করছিস? জিমিন, আমি কি অনেক বেশি মোটা হয়ে গিয়েছি? আমাকে কি দেখতে সুন্দর না? কেন ও আমার সাথে চিট করলো? তুই এইসব কি বলছিস? তুই পুরোই পারফেক্ট। তুই চাইলে আমি প্রুফ দিতে পারি। তোর একটা পিক সোশ্যাল মিডিয়াতে ছাড়লে হাজার হাজার লাইক পড়ে যাবে। তাহলে ও আমার সাথে ব্রেকআপ কেন করলো? কুকি, এই বিষয়ে এত কেন ভাবছিস? এটা জাস্ট একটা ব্রেকআপ। হুম, তোর জন্য এটা বলা সহজ, কারণ তুই তোর লাইফ পার্টনার পেয়ে গিয়েছিস, তাও আমাদের প্রফেসর মিনিউঙ্গি ওরূপে তোর সুগা। জিমিন, এরকম লজ্জা পাওয়া বন্ধ কর, তোকে দেখে আমার বিরক্ত লাগছে। আমাদের কলেজ এন্ড হতে চললো, এখনো পর্যন্ত আমি আমার প্রিন্স চার্মিংকে পেলাম না। Prince charming. Cookie, তোর ফোনটা দে তো। আমার ফোন নিয়ে কি করবি? আরে দে তো। এই বলে জিমিন কুকির ফোনটা নিয়ে নেয়। ডেটিং অ্যাপ? তুই তুই কি চাইছিস জিমিন? আমি মিঙ্গল থাকতে তোকে কিভাবে সিঙ্গেল থাকতে দিই বেস্টি? জিমিন, আমি এখন আর কারোকে ডেট করতে চাই না। চাই না বললেই হলো, তোকেও ডেট করতে হবে। তুই চাইলে লং ডিস্টেন্স রিলেশনশিপ করতে পারিস। Long distance? হুম, এখানে অনেক হ্যান্ডসাম আর হট ছেলেরা আছে, দেখ। কুকি, এই ছেলেটা তোকে সুপার লাইক দিয়েছে আর তোকে মেসেজ করেছে, তুই কোথায় থাকিস, please reply me. Like seriously? Cookie, এই দেখ, এই ছেলেটা অনেক বেশি হ্যান্ডসাম, কি বলিস, এই ছেলেটাকে সিলেক্ট করব? না জিমিন, এটা অনেক কাছাকাছি, আমি লং ডিস্টেন্স চাই। ওকে, আমি তোর পছন্দ মতো কোনো লং ডিস্টেন্স কারোকে খুঁজছি। কুকি, এটা দেখ, এটা তোর জন্য একদম পারফেক্ট, তোদের দেখা হওয়ার কোনো চান্স নেই। ওর চোখ অনেক সুন্দর, ওর কোনো ফুল পিক নেই? এই ছেলেটার প্রোফাইল চেক করলাম কিন্তু কোনো ফুল পিক পেলাম না। সত্যি ওর চোখ অনেক সুন্দর, যে কেউ ওর চোখের মায়ায় পড়ে যেতে পারে, যেমন আমার বেস্টি পড়েছে। মোটেও না, আমি কোনো মায়াটাই পড়িনি। হুম, সে তো দেখাই যাচ্ছে। বাই the way, এই ছেলেটার এজ টোয়েন্টি এইট, তোর থেকে বড়। I don't care. ওকে। এই বলে জিমিন সুপার লাইক দিয়ে দেয়। জিমিন, তুই তুই সুপার লাইক কেন দিলি? আমি অলরেডি দিয়ে দিয়েছি, আর তুই এটা তুলে নিতে পারবি না। কেন তুই সুপার লাইক দিলি? কারণ আমার মনে হয় এটাই তোর প্রিন্স চার্মিং। কুকি, কুকি, কি হয়েছে জিমিন, তুই এত চেঁচাচ্ছিস কেন? কুকি, ওই ছেলেটা তোকে সুপার লাইক দিয়েছে, যার ফলে এই অ্যাপ দেখাচ্ছে তোরা পারফেক্ট ম্যাচ। কই দেখি। কুকি, ওকে তাড়াতাড়ি মেসেজ দে। কিন্তু আমি কি লিখবো? ওয়াও, তুই মেসেজ দেওয়ার সাথে সাথেই তোকে রিপ্লাই দিল, মনে হয় ও তোর মেসেজেরই অপেক্ষায় ছিল। জিমিন, ওর কোনো ফুল ফেস ছবি নেই কেন? কে জানে, কিন্তু সত্যি তোরা পারফেক্ট ম্যাচ। তোরা কথা বল, আমি চললাম। এতক্ষণ হয়ে গেল, ও কোনো মেসেজ কেন করছে না? এই বলে কুকি ভয়েস মেসেজ দেয়। হ্যালো ভি, তুমি কি ঘুমিয়ে পড়েছো? না, আমি এখনো ঘুমাইনি, কাজ করছি। ও, I am sorry তোমাকে ডিস্টার্ব করার জন্য। No Cookie, it's okay. আমার মেসেজের জন্য তোমার ডিস্টার্ব হচ্ছে না তো? হুম, একটু হচ্ছে। তুমি চাইলে আমার সাথে কলে কথা বলতে পারো। এই বলে তেহং তার পার্সোনাল ফোন নাম্বার কুকিকে সেন্ড করে। এটা আমার পার্সোনাল নাম্বার, তুমি চাইলে কল করতে পারো। কি এত তাড়াতাড়ি ও আমাকে নিজের পার্সোনাল নাম্বার দিয়ে দিল? কুকি তেহংকে কল করতেই যাবে, তখনই কেউ দরজায় নক করে। জিমিন, তুই? জিমিন, কেন বিরক্ত করছিস?
ইউনবো ইউনবো গিয়ে কুকিকে জড়িয়ে ধরে। Cookie, I am sorry, I am sorry baby. আমরা কি পারি না সবকিছু আবার আগের মতো করে শুরু করতে? ইউনবো, বৃথা চেষ্টা করো না সবকিছু ঠিক করার, কারণ আমি কখনো তোমাকে ক্ষমা করব না আমাকে চিট করার জন্য। আর আর আমি এই বিষয়ে আর কথা বলতে চাই না, এটা আমি অনেক আগে শেষ করে দিয়েছি। তুমি চলে যাও এখন এখান থেকে। Cookie, I am sorry, please আমাকে একটা সুযোগ দাও। আমি প্রমিস করছি আমি নিজেকে পাল্টে ফেলবো। প্লিজ, আমি তোমার জন্য সব কিছু করতে পারি। No thanks, I have already move on. কি তুমি মুভ অন করে ফেলেছো? হ্যাঁ। তুমি কি ভেবেছো তুমি আমাকে চিট করা সত্ত্বেও আমি তোমার জন্য অপেক্ষা করব, তোমার কথা ভেবে ভেবে কান্নাকাটি করব? নো ওয়ে, আমি অলরেডি আমার লাইফে পারফেক্ট কারোকে পেয়ে গিয়েছি। এই বলে কুকি তেহংকে ভয়েস মেসেজ দেয়, আর তেহংয়ের প্রোফাইলে ভি লেখা আছে, তাই কুকি তেহংকে ভি বলে। Good night love. ও, অনলাইন বয়ফ্রেন্ড, এটা বেশি দিন টিকবে না, তোমাকে আমার কাছেই আসতে হবে। কি হলো কুকি, তোমার নিউ বয়ফ্রেন্ড তোমার মেসেজের উত্তর দিচ্ছে না? কুকি আবারও তেহংকে মেসেজ দেয়, প্লিজ ভি রিপ্লাই মি, আমার এক্স বয়ফ্রেন্ড আমার বাড়িতে এসেছে আর আমাকে ডিস্টার্ব করছে, প্লিজ হেল্প মি। আমি কিভাবে তোমাকে হেল্প করতে পারি? তুমি শুধু ভয়েস মেসেজে বলো গুড নাইট ডিয়ার, একটু রোম্যান্টিক ভাবে। রোম্যান্টিক ভাবে? কুকি তেহংয়ের ভয়েস মেসেজ পাওয়ার সাথে সাথে তার এক্স বয়ফ্রেন্ডকে শোনায়, যেখানে তেহং বলছিল গুড নাইট সুইটহার্ট। শুনেছ? এবার যাও এখান থেকে। এই বলে কুকি তেহংকে আবারও ভয়েস মেসেজ দেয়, ও হ্যাপি, তুমি হয়তো ভুলে গিয়েছো, কাল রাতে তুমি তোমার টাইটা আমার বেডরুমেই রেখে চলে গেছো। কুকি, তুমি এইসব কি বলছো? তুমি কি কাল রাতে নাইট স্পেন্ড করেছো? আমি আমার বয়ফ্রেন্ডের সাথে কি করব না করব সেটা আমার ব্যাপার, গেট আউট। এই বলে কুকি ইউনবোর মুখের ওপর দরজাটা বন্ধ করে দেয়। বিয়ের ভয়েস মেসেজ। বেবি, আমি কয়েকদিনের মধ্যেই তোমার কাছ থেকে আমার টাইটা নিতে আসব। ভি, আমি তো মজা করছিলাম আমার এক্সকে এখান থেকে তাড়ানোর জন্য, বাট I am serious. ও, কিন্তু তোমার টাই তো এখানে নেই। এখন নেই, কিন্তু তোমার সাথে দেখা হওয়ার পর তখন তো থাকবেই, তাও আবার তোমার বেডরুমে। খুব তাড়াতাড়ি তোমার সাথে দেখা করব সুইটহার্ট।
ভি ভি এইসব কি বলছে? মনে হয় ও আমার সাথে মজা করছে। ওর সাথে দেখা আমার কি করে হবে, ও তো অনেক দূরে থাকে। এই বলে কুকি ফোনটা সাইডে রেখে দেয় আর বেশি কিছু না ভেবে ঘুমিয়ে পড়ে। কুকি, কেমন চলছে অনলাইন বয়ফ্রেন্ডের সাথে প্রেম? দুদিন হয়ে গেছে, আমাদের কোনো কথা হয়নি। লাইক সিরিয়াসলি? তুই তুই মেসেজ দিয়েছিলিস? না। জিমিন আরো কিছু বলতেই যাবে, তার আগে প্রফেসর চলে আসে। জিমিন, আমি যেটা দেখছি তুইও কি সেটাই দেখছিস? তুই কি দেখছিস বেস্টি? প্রফেসরের চোখ, প্রফেসরের চোখটা খুব চেনা চেনা লাগছে। হাই ক্লাস, আমি তোমাদের সায়েন্সের নিউ প্রফেসর কিম তেহং। এই বলে তেহং কুকির দিকে তাকাই। Hey you, stand up. Sir আমি? ইয়েস, তোমার নাম কি? আমার নাম জিয়ন কুকি। ওকে, বসো। কুকি, আমার কেবিনে এসো। Okay professor. Cookie, professor তোকে ওনার কেবিনে কেন ডাকলো? কে জানে, দেখি গিয়ে। কুকি, আমি দেখলাম তুমি ক্লাস টপার। Yes professor. তুমি ক্লাস টপার হয়ে লাস্ট বেঞ্চে কেন বসেছিলে? কাল থেকে তুমি ফার্স্ট বেঞ্চে বসবে, আর কোনো ছেলের সাথে কথা বলতে যেন না দেখি। কি হলো, আমি কি বললাম বুঝেছো? হ্যাঁ হ্যাঁ প্রফেসর। আমার কথাগুলো যেন মাথায় থাকে। যাও এবার। কুকি তাড়াতাড়ি করে তেহংয়ের কেবিন থেকে বেরিয়ে আসে। এটা তো প্রফেসর ক্লাসেও বলতে পারতো। হুম, প্রচন্ড রুড। ভি কোনো মেসেজ কেন দিচ্ছে না? দুই দিন হয়ে গেছে, ওর সাথে আমার কোনো কথাই হয়নি। কুকি তেহংকে মেসেজ দিতেই যাবে, তখন কুকি দেখে ওর আর তেহংয়ের দূরত্ব। ভি এত কাছাকাছি কি করে? দুই দিন আগে পর্যন্ত তো দেখাচ্ছিল অনেক দূরে থাকে ও।
এই বলে কুকি তাড়াতাড়ি করে ভিকে ভয়েস মেসেজ দেয়। ভি, এই অ্যাপ দেখাচ্ছে তুমি অনেক কাছাকাছি, কিন্তু কিভাবে? তুমি তো অনেক দূরে ছিলে। আমি কোম্পানির মিটিংয়ের জন্য দুই দিন শহরের বাইরে ছিলাম, এখন বাড়ি ফিরেছি। ও, তাহলে তুমি কি তোমার টাই নিতে আমার কাছে আসবে? কুকি, আমি সত্যি আমার টাইটা তোমার বেডরুমে রাখতে চাই। ঠিক আছে, রেখে দিয়ে চলে যেও। সুইটহার্ট, আমি গেলে শুধু টাই রেখেই চলে যাব এত সহজে? মানে? সুইটহার্ট, আমি তো নিজের টাইটা দিয়ে তোমার হাত দুটো বেঁধে দিতে চাই, তারপর তোমার শরীরে থাকা সমস্ত পোশাক সরিয়ে ফেলতে চাই, তারপর। থামো থামো ভি, তুমি এইসব কি বলছো? আমি এখনো করলামটাই কি যে থেমে যাব বেবি? হ্যাঁ, তুমি সত্যি একটা অসভ্য লোক। আমার বেবি বুঝি সাই ফিল করছে? মোটেও না, আমি তোমার সাথে কথা বলতে চাই না। তাহলে কি আমার সুইটহার্ট আমার সাথে দেখা করতে চাই? আমি কিছুই করতে চাই না। এই বলে কুকি ফোনটা বন্ধ করে দেয়। হুম, ভি, এটা তো দেখাচ্ছে ভি আমাদের কলেজের মধ্যেই আছে, কিন্তু এটা কি করে সম্ভব? ভি, তুমি আমাদের কলেজের মধ্যেই আছো, তুমি কোথায় আছো? বেবি, তুমি আমাকে দেখার জন্য এতটাই এক্সাইটেড। ভি, আমি তোমার সাথে দেখা করতে চাই। তুমি আমাকে দেখতে চাও? হুম। কুকি হাঁটতে হাঁটতে তেহংয়ের কাছেই চলে আসে। অ্যাপটাও দেখাচ্ছে তেহং ওর সামনেই আছে। ভি, এটা কি তুমি? তেহং কুকির দিকে পিঠ করে দাঁড়িয়েছিল। ভি দাঁড়াও, আমি জানি এটা তুমি। ভি দাঁড়াও। কুকি তেহংয়ের পিছু করতেই যাবে, তখনই কুকির ফোনে একটা মেসেজ আসে। কুকি, আমার পিছু করো না, সঠিক সময় এলে আমি নিজেই তোমার সাথে দেখা করব। ভি, তুমি অনেক বাজে, তুমি আমার এত কাছে থেকেও আমার সাথে দেখা করলে না। তুমিও তুমিও কি ইউনবার মতো আমাকে চিট করছো? কুকি, ওয়ান উইক হয়ে গিয়েছে, তুমি আমার সাথে কথা কেন বলছো না? বুঝেছি, তুমি আমার সাথে দেখা করতে চাও না। ঠিক আছে, আমরা খুব তাড়াতাড়ি দেখা করব।
কুকি, এত বৃষ্টির মধ্যে তুমি কিভাবে বাড়ি যাবে? আমার বাড়ি এই সামনেই, তুমি চাইলে আমার সাথে যেতে পারো। বৃষ্টি থামার পর তুমি চলে যাবে। ও ওকে প্রফেসর। কুকি, তুমি এখানে বসো, আমি তোমার জন্য গরম কিছু বানিয়ে আনছি। এই বলে ভি কিচেনের দিকে চলে যায়। কি? ভি আমার সাথে দেখা করতে চাই। ঠিক আছে, আমরা দেখা করতে পারি, কিন্তু আমি তোমাকে কিভাবে চিনব? তোমার প্রোফাইলে তো তোমার কোনো ফুল ফেস ছবি নেই। তেহং কুকির জন্য খাবার বানাচ্ছিল। ফোনে মেসেজ আসার শব্দে ফোনটা হাতে তুলে নেয়। কুকির মেসেজটা দেখে তেহং তার প্রোফাইল পিক চেঞ্জ করে। Professor Taehyung? Yes baby. Taehyung, তুমি ভি? হুম। কুকি, এক ঘন্টা ধরে তুমি এরম স্ট্যাচুর মতো বসে আছো, কিছু তো বলো। কুকি, তো তো তুমি তেহং, তুমি ভি, তুমি ভি, তুমি তেহং, তেহং ভি, ভি তেহং। আমার না করা বউ, এ মানে বিয়ে না করা বউ পাগল হয়ে গিয়েছে। আমাকে দেখে যদি ও এমন করবে সেটা জানতাম, তাহলে আমি ওর সাথে দেখাই করতাম না। তেহং, আমার বিশ্বাসই হচ্ছে না, আমার প্রফেসরই আমার বয়ফ্রেন্ড। এবার বিশ্বাস হয়েছে। কুকি হ্যাঁ সূচক মাথা নাড়ায়। গুড গার্ল, এবার খাবারগুলো খেয়ে নাও। তেহং, আমি অনেক বেশি নার্ভাস। এত নার্ভাস হওয়ার কি আছে কুকি? আমার মা বাবা কোনো বাঘ ভাল্লুক না যে তুমি গেলেই তোমাকে খেয়ে ফেলবে। এই মুহূর্তে বাঘ ভাল্লুকের থেকে কোনো অংশে কম লাগছে না। কুকি, আমি তোমার সাথে আছি তো, চলো। এই বলে তেহং কুকির হাতটা শক্ত করে ধরে আর নিজের বাড়ির ভিতর প্রবেশ করে। মা, বাবা, তোমরা কোথায়? আমি কুকিকে নিয়ে এসেছি। ওহ, তোরা এসে গিয়েছিস?
বাহ, কুকি তো অনেক সুন্দরী। তেহংয়ের চয়েস আছে বলতে হবে।
হ্যাঁ, আমার ছেলে বলে কথা, চয়েস তো ভালোই হবে।
সত্যি কুকি অনেক সুন্দরী।
আমার থেকে কম সুন্দর। I am world wide beauty. হ্যাঁ হয়েছে মা, এবার থামো।
কুকিকে আমাদের অনেক পছন্দ হয়েছে।
হুম, এবার কুকির মা বাবার সাথে কথা বলে তোদের বিয়ের ডেট ফাইনাল করতে হবে। আমাকে ছাড়াই এখানে বিয়ের কথা চলছে। কুকি, তুমি আমার রুমে যাও, আমি কিছুক্ষণ পর যাচ্ছি। ঠিক আছে। তুমি এখানে কেন এসেছো?
আরে আমাদের বিয়ের কথা চলছে আর আমি এখানে থাকবো না। তোমার বিয়ের কথা হয়নি এখানে, এখানে কুকি আর তেহং এর বিয়ের কথা চলছে। কি? আপনারা কি ভুলে যাচ্ছেন তেহং আর আমার এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে? আমরা কিছুই ভুলিনি যে তুমি তেহংকে ফোর্স করেছিলে তোমার সাথে এঙ্গেজমেন্ট করার জন্য। যাই হোক না কেন, তেহং এর সাথে আমার এঙ্গেজমেন্ট হয়েছে। এঙ্গেজমেন্ট হয়েছে, বিয়ে তো আর হয়নি। আমি শুধু কুকিকেই বিয়ে করব। তেহং, তেহং তুমি এটা করতে পারো না, তুমি এমনটা কিছুই করবে না, নাহলে আমি সব শেষ করে দেব। যা করার তুমি করে নাও, আমি তোমাকে ভয় পাই না। আমাদের আমাদের মাঝে তো সবকিছু ঠিকঠাক চলছিল, ওই কুকি ওই কুকি আমাদের মাঝে এসে সব নষ্ট করে দিয়েছে। ওকে ওকে আমি শেষ করে ফেলবো। এই বলে যিশু চলে যায়। তুমি আবার আমাকে কল কেন করেছো? হাব্বি, কুকিকে আমি সব সত্যি বলে দিতে চলেছি, পারলে আমাকে আটকে দেখাও। তিয়াং, তিয়াং কি হয়েছে? মা, মা ও কুকিকে বলে দিতে চলেছে যে আমাদের এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে। কুকি, কুকি আমাকে ভুল বুঝবে মা। তুই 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 কুকিকে কল কর, দেখ ও কোথায় আছে। হ্যাঁ বলো তেহং। কুকি, কুকি তুমি এখন কোথায় আছো? আমি আমি তো ক্যাফেতে যাচ্ছি। কোন ক্যাফেতে? দাঁড়াও আমি তোমাকে অ্যাড্রেস পাঠাচ্ছি। কুকি, তেহং এর থেকে দূরে থাকো। তেহং শুধু আমার, তেহং শুধু আমাকে ভালোবাসে, তোমাকে নয়। কি বলছো তুমি এইসব? আমার তেহং অনেক সাদাসিধে বলে তুমি তাকে নিজের জালে ফাঁসিয়ে নিয়েছো। কি সব বলছো তুমি? আমি তো কিছুই বুঝতে পারছি না। তেহং আর আমার এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে, কিন্তু কোথা থেকে তুমি এসে সব নষ্ট করে দিচ্ছ। ও তোমার রূপে শুধু অ্যাট্রাক্ট হয়েছে, যখন ওর এই অ্যাট্রাকশনটা ভাঙবে তখন ও আমার কাছে চলে আসবে। থামো, তুমি থামো। মা, মা কুকি ওই তো।
দাঁড়া তেহং।
তেহং, তেহং আমাকে চিট করলো। ওর এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে, তাও আবার অন্য একটা মেয়ের সাথে। না কুকি, আমি তোমাকে চিট করিনি। আমি তেহংকে কখনো ক্ষমা করব না, কখনো না। আমি ওর থেকে অনেক দূরে চলে যাব, অনেক দূর।
তুমি কি ভাবলে আমি এমনটা বলবো? No way. Kim Taehyung এই জিয়ন কুকির ছিল, আছে আর থাকবেও। আন্ডারস্ট্যান্ড? কুকি, গলা নামিয়ে কথা বল। অলরেডি তোর এই ফালতু কথা শোনার জন্য আমি নিজের অনেক টাইম ওয়েস্ট করে ফেলেছি, আর নয়। এবার আমি বলবো, তুই শুনবি। আমি জানি তোর সাথে তেহংয়ের এঙ্গেজমেন্ট হয়ে গিয়েছে, আর এটাও জানি যে তুই তেহংকে ফোর্স করেছিলিস। তুই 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 কি করে জানলি? কাল আমি তোর বলা সব কথা শুনে নিয়েছিলাম। আর হ্যাঁ, তেহং তোকে ভালোবাসে না, আর বাসবেও কি করে, তুই তো আর কুকি না। তেহং শুধু আমার, তেহং তেহং আমার। কুকি যিশুকে একটা থাপ্পড় মারে। তোর এই নোংরা মুখে আমার তেহংয়ের নামও নিবি না। তোকে তোকে আমি শেষ করে ফেলবো। যিশু কুকিকে মারতেই যাবে, কুকি যিশুর হাত ধরে ফেলে। আমার গায়ে হাত তোলার ভুলটা দ্বিতীয়বার করিস না, না হলে তেহং তোকে ছাড়বে না। তুই তেহংকে এত বিশ্বাস করিস? নিজের থেকেও বেশি। যিশু তার আরেক হাত দিয়ে জুসের গ্লাসটা তুলে নেয় আর কুকিকে মারতেই যাবে, তখনই তেহং এসে যিশুর হাত ধরে ফেলে। যিশু, ভালো চাও তো কুকি আর আমার জীবন থেকে চলে যাও। আমি কোথাও যাব না। ভেবে দেখো, তোমার ইনলিগাল কাজের সমস্ত প্রুফ আমার কাছে আছে। এটা শোনা মাত্র যিশু একটু ভয় পেয়ে যায়। তেহং, আমি তোমাদের থেকে অনেক দূরে চলে যাব, অনেক দূর। কুকি, কুকি তুমি ঠিক আছো তো? তোমার কোথাও লাগেনি তো? না তেহং, আমি একদম ঠিক আছি। ধন্যবাদ কুকি, আমাকে এতটা বিশ্বাস করার জন্য। আমি নিজের থেকেও বেশি তোমাকে বিশ্বাস করি তেহং। আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার এই বিশ্বাস আমি কখনো ভাঙবো না।
एक दिन मेरी बाहों में तेरे ही सपने अंधेरों में उजालों में, कोई नशा है तेरी आंखों।